হবে। খুব সুন্দর একটি পেনাল্টি শট ইতিমধ্যে শুরু করে দিলেন স্যার। এটা স্যার স্টেজ।
হ্যাঁ, নানুরে কাজল আছে। এই দুষ্টুমি করিসনি তো? সব ভালো করে দেখে রাখবে। হ্যাঁ।
প্রথমে নাচ, তারপর গোল, চমকে দিলেন কাজল শেখ। নানুর বিধানসভার অন্তর্গত পাথরঘাটার এলাকায় ফুটবল প্রতিযোগিতা ঘিরে জমেছিল উৎসবের আবহ। সেই প্রতিযোগিতায় অতিথি হিসেবে যোগ দেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ। সঙ্গে উপস্থিত ছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি এবং এলাকার আরো বেশ কয়েকজন জনপ্রতিনিধি। অনুষ্ঠানের শুরুতেই স্থানীয় আদিবাসী শিল্পীদের সঙ্গে তাল মিলিয়ে নাচে মেতে ওঠেন কাজল শেখ। হঠাৎই পরবর্তী মুহূর্তে মাঠে নেমে পড়েন ফুটবল খেলায়, আর সেখানে বল পেয়েই সোজা এক ঝটকায় গোল করে দর্শকদের তাক লাগিয়ে দেন। মাঠ জুড়ে তখন করতালির ঝড়, উল্লাসে ফেটে পড়েন পাথরঘাটা। উপস্থিত দর্শকদের অনেকে বলছেন, প্রথমে নাচ তারপরে গোল, কাজল শেখ সত্যিই আমাদেরকে চমকে দিয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, ফুটবল প্রতিযোগিতা শুধু খেলার আনন্দই দেয়নি, বরং অতিথিদের এভাবে অংশগ্রহণে অনুষ্ঠানের মর্যাদা ও আনন্দ এক ধাপ বেড়ে গেছে। Bureau report, Bolpur news.
দেখুন, আজকে পাথরঘাটা আদিবাসী বাঘরক্ষী ক্লাবের যে সদস্য সদস্য আছে তাদের সর্বপ্রথম তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই ধরনের একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য, বিশেষ করে পুজো মরশুমে। এবং এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগ যারা খেলায় অংশগ্রহণ করেছে তারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ। একথা অনস্বীকার্য যে বর্তমানে বীরভূম জেলায় আদিবাসী সম্প্রদায়ের আমার ভাই বোনেরা, ইয়াং জেনারেশন, তারাই এই খেলার মাঠে এই ফুটবল খেলাটাকে ধরে রেখেছে। এর জন্য আদিবাসী সম্প্রদায়কে আমি আর একবার ধন্যবাদ জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে আপনারা জানেন, বীরভূম জেলায় যে মাঠেই খেলা হয়, আমাকে যেখানে আমন্ত্রণ জানানো হয় যাওয়ার চেষ্টা করি। আজকে এই বাঘরক্ষী ক্লাবের সদস্য সদস্যদের পাশে থাকার অঙ্গীকার করেছি এবং তাদের সব দিক দিয়ে সহিত হাত বাড়িয়ে দেবো। কারণ আমরা জানি বর্তমান যুগে ইয়াং জেনারেশন, নবযৌবন, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, তারা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাদের সচরাচর খেলার মাঠে দেখা যায় না। আর যতক্ষণ পর্যন্ত খেলার মাঠে যুব সমাজ অবতীর্ণ না হবে, শরীরচর্চা না করবে, সুস্বাস্থ্যের অধিকারী না হবে, ততক্ষণ পর্যন্ত জাতি, সমাজ, জেলা, রাজ্য, দেশ এগিয়ে যেতে পারে না। স্বভাবতই যুব সমাজকে মাঠে নেমে শরীরচর্চা করার জন্য আমি রিকোয়েস্ট করব আপনাদের মাধ্যমে, মাঠে নামুন, শরীরচর্চা করুন, আমার জেলা, আমার সমাজ, আমার জাতি, আমার দেশ, আমার রাজ্যকে এগিয়ে নিয়ে চলুন।
দাদা, আপনি খেলার মাঠে নতুন প্রজন্মকে আহ্বান জানাতে চাইছেন আর কি, কিন্তু উল্টো দিকে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। বিশ্বভারতী রাজ্যের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, সেখানে মাঠ খুঁড়ে চাষ করা হচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন?
আপনি সঠিক কথা বলেছেন। তার সঙ্গে আপনি এ কথাটা বলেছেন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয়, রাজ্যের নয়। কিন্তু আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যুব সমাজকে মাঠে নামানোর জন্য আপনারা জানেন সারা বাংলার লক্ষ লক্ষ ক্লাবকে আর্থিকভাবে অনুদান দিয়েছেন।
যাতে ক্লাবগুলো মজবুত হয়, তারা বিভিন্ন ধরনের খেলাধুলা অংশগ্রহণ করতে পারে, তারা স্বাবলম্বী হয়। অন্যপর দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকার বাংলাকে সবসময়ের জন্য বঞ্চনা করে এসেছে। বিশ্বভারতী খেলার মাঠ, আমরা বিশ্বভারতী এরিয়ায় বসবাস করি, আমরা জানি ওই মাঠে আমাদের বোলপুর সংলগ্ন এরিয়ার মানুষ, ইয়াং জেনারেশন, তারা প্রত্যেক দিন বিকালে ওই মাঠে খেলাধুলো করতো। তারা যে খেলাধুলো করতে না পায়, বাংলা যেন পিছিয়ে যায়, এটাই তাদের একটা প্রয়াস বলে আমি মনে করি। এটা উচিত নয়, এটা ভালো কাজ করেনি কেন্দ্র সরকার, এই ধরনের কাজ করছে। আপনারা দেখেছেন আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের গর্ব। বাংলা ভাষায় কথা বলি বলে বাংলাকে বাদ দিয়ে বা বাংলা থেকে অনেক শ্রমিক, অনেক আমার ভাইয়েরা যারা কর্মসংস্থানের উদ্দেশ্যে অন্য রাজ্যে গেছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, তাদেরকে থানায় নিয়ে গিয়ে নির্যাতন করা হচ্ছে, এমনকি বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশ পাঠানো হচ্ছে। বাংলা এগিয়ে যাচ্ছে, বাংলা এগিয়ে সেই বাংলাকে পিছিয়ে দেওয়ার একটা প্রয়াস, একটা পরিকল্পনা বলে মনে করি আমি কেন্দ্র সরকারের।
BOLPUR NEWS Sharad Samman 2025। Sponsor Bikash Bhagat, Santiniketan medical college ও হাসপাতাল, Bharat jewellers, Ramshyam village resort, Sananda telecom, Sarai group of companies, BK gold rice, Barman brothers optical world, Biswa Bangla automobile.
এবার পুজোতে শিকদার কমিউনিকেশন নিয়ে এলো দুর্দান্ত অফার। স্যামসাং, মটোরোলা, ভিভো, রিয়েলমি, যে কোনো ফোনে আকর্ষণীয় ছাড়।
আমাদের স্যামসাং পুজোর অফার অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যদি মনে করছেন যে বিগ বিলিয়ন ডের জন্য আমরা অপেক্ষা করব, তার আগেই আপনারা স্যামসাং অফারটা শুরু হয়ে গেছে। যেমন স্যামসাং A06, এটা থেকে 5G starting, এর সাথে আপনি পেয়ে যাবেন ব্যাগ, ব্যাগের অফারটা আপনি পেয়ে যাবেন, অ্যাডাপ্টারটা ফ্রি পাবেন, প্লাস আপনি যে ডিসকাউন্ট, এটাও ডিসকাউন্টও চলে এসছে আমাদের। প্লাস স্যামসংয়ের যে কোনো মডেল কিনুন, আমরা আপনাকে ব্যাগটা প্রোভাইড করবে স্যামসাং আপনাকে। এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাং এর S25 আলট্রাও জিতে নিতে পারেন লাকি ড্রতে।
শিকদার কমিউনিকেশন, ঠিকানা Bolpur Santiniketan road, opposite of Bolpur town মসজিদ, বীরভূম। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9434113427 অথবা 7001450645। ধন্যবাদ।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। শান্তিনিকেতনের হৃদয় প্রকৃতির কোলে এক নতুন স্বর্গ, রামশ্যাম ভিলেজ রিসর্ট, সোনাঝুরি, শান্তিনিকেতন। প্রকৃতি আর বিলাসিতার এক অনন্য মিলনস্থল। এখানে আপনি পাবেন সুইমিং পুলে প্রশান্তিময় ডুব, সবুজে ঘেরা বাগান বাড়িতে নীরব বিশ্রাম, সুপার ডিলাক্স রুম আর তাঁবু ঘরে আধুনিক সুযোগ সুবিধা, দেশি ও বিদেশি খাবারের মুখরোচক অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের রিসর্টে আপনি করতে পারেন বিয়ে বা রিসেপশন, জন্মদিন পার্টি, অ্যানিভার্সারি কিংবা পারিবারিক অনুষ্ঠান, এমনকি কর্পোরেট মিটিং ও রিট্রিটও। এখনই কল করুন 7076319664 এই নম্বরে। লোকেশন সোনাঝুরি শান্তিনিকেতন, রামশ্যাম ভিলেজ রিসর্ট, শান্তিনিকেতনের সেরা হলিডে ও অনুষ্ঠান আয়োজনের ঠিকানা। প্রকৃতির কোলে বিলাসিতার এক ভিন্ন স্বাদ। আপনার বিশেষ দিনগুলোকে করে তুলুন স্মরণীয়, চিরস্মরণীয়।